আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার হাতে যে কবুতরটা, এর I sign, পরে ফিদারটা একটু দেখুন, ফুল ফুল I sign এবং ফেদার, ওর সাইজ দেখে আমার কাছে মনে হইতেছে কবুতরটা 400 450 কিলোমিটারে ভালো করবে, ভালো করবে 300-র পরে, 300-র আগে সম্ভবত ভালো করতেও পারে, নাও করতে পারে, কিন্তু আমি আশাবাদী এ 300 কিলোমিটারের পরে গিয়ে সে ভালো রেজাল্ট করবে। ওর ওড়ার স্টাইল টিস্টাইল সব কিছুতে আমি বুঝতেছি যেটা। কিন্তু এই কবুতরটার কেবল 5 ফেদারে আছে। আমাদের রেস শুরু হয় হলো নভেম্বর মাসে, তো 5 ফেদার নভেম্বর মাসে যাইতে যাইতে কত 9-10 ফেদারে পড়ে যাবে। তো যদি 9-10 ফেদারে চলে যায় তাহলে তাকে লংয়ে দেয়া যাবে না। যদি 9-10 পরে থাকে তাহলে আমরা সাধারণত 100, 150, 200 পর্যন্ত রেসে পাঠাই, 200-র পরে সাধারণত কেউ পাঠায় না। যেহেতু ওর সব দিক দিয়ে আমার মনে হচ্ছে লংয়ে ভালো করবে, ওকে লংয়ে রেসে পাঠাইতে হবে। এই জন্য যাতে ওর 9 নম্বর পর এবং 10 নম্বর পরটা ক্লিয়ার হয়ে যায়, এই জন্য আমরা আজকে একটা ব্যবস্থা করব, যেটাকে ফিদার পুলিং বলা হয়। আপনাদেরকে আমি দেখাইতেছি। যেহেতু নভেম্বর মাসের শেষ দিক দিয়ে আর 9 পর থাকবে অথবা 10 পর থাকবে, এই জন্য আমরা আগে থেকেই, ও যেহেতু 5 পরে আছে, আমরা আগে থেকেই এই যে 10 নম্বর পরটা এখানে কাট করে দেব এবং 9 নম্বর পরটা কাট করে দেব এই সাইডে, এবং এই সাইডেও সে একই কাজ করব। 9 নম্বর পরটা, 10 নম্বর পরটা, আর যেগুলি আছে আরো 3টা, ওটা এমনি পড়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর চাইলে ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে পারেন।